এখন বঙ্গবার্তায় হপ্তা শেষের চর্চা।
পেরিয়ে গেল আরও একটি সপ্তাহ। আরজিকরের ঘটনায় এই সপ্তাহে রাতের কলকাতা সরব হলো অভয়ার শাস্তির দাবিতে। আবার হলো রাত দখল। আদালতও আঠেরোই জানুয়ারি সাজা ঘোষণার দিন ধার্য করেছে। এবার হপ্তা শেষের চর্চায় প্রতিবাদীদের বার্তা।
তাই আজকে এতদিন পর সিবিআই তথ্য প্রমাণ লোপাটের জন্য নব্বই দিন ধরে গ্রেপ্তার করে রাখলো একটা হাসপাতালের প্রিন্সিপাল এবং একজন থানার ওসিকে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো চার্জ ফ্রেম করতে পারলো না। তাহলে কি আমাদের ধরতে হবে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সে অকর্মণ্য? যে সিএফএসএল রিপোর্ট থেকে ডিএনএ রিপোর্টে যা আসছে সেগুলো কোনো উত্তর দিতে পারছে না সিবিআই, তাহলে কি সে অকর্মণ্য? নিশ্চয়ই নয়। যদি অকর্মণ্য না হয় তাহলেই তো আসছে যে ওপরের তলার কোনো অঙ্গুলি এলো নেই পাওয়ারফুল, যে কেন্দ্র রাজ্যের সেটিং এর যে কথাটা আসছে সেই কথাটাই তো সত্যি প্রমাণিত হচ্ছে একটা ভাবে।
এখানে আমরা জানতে চাই যে কোন তদন্তের উপর ভিত্তি করে এই রায় বেরোনোর কথা হচ্ছে। সেই তদন্ত যে ভাওতাবাজির তদন্ত সিবিআই জমা দিয়েছে, সেখানে পাতায় পাতায় যতটুকু উন্মোচিত হয়েছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক রিপোর্ট যাদের মধ্যে কোনো রকম মিল নেই। সিএফএসএল এর রিপোর্ট এক কথা বলছে, সিবিআই এর চার্জশিট আরেক কথা বলছে, এমআইএমডি রিপোর্ট এক কথা বলছে, সিবিআই এর চার্জশিট আরেক কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি সিসিটিভির যে সিসিটিভি ক্যামেরার যে রিপোর্ট, সেখানে কুড়ি পঁচিশ জন ওই ঘরে ঢুকেছে, অথচ সিবিআই নাকি একজন মাত্র মানুষকে ওখানে আইডেন্টিফাই করতে পারে। কেন বাকি যারা ডাক্তাররা ছিল, নার্সরা ছিল, সাধারণ পেশেন্ট পার্টিরা ছিল, তাদেরকে আইডেন্টিফাই করা যায়নি? এই যে তদন্ত প্রক্রিয়া, এখানে হিমশৈলের চূড়ার মতো কয়েকটা মাত্র ত্রুটির কথা আমরা আহ বললাম।
এই সমাজকে সুস্থ করতে হলে তাহলে এই ঘটনার সঠিক তদন্ত করে প্রকৃত অপরাধীকে বার করতে হবে। ওই একা সঞ্জয় রায়কে বলি দিয়ে সবাই হাত ধুয়ে ফেলতে পারবে না। তাই যদি হয় তাহলে ভয়ঙ্কর দিন আসছে, এটা মেনে নিতে হবে। ফলে আমরা সেই দিনটাকে স্বাগত জানাতে পারি না, আমাদের প্রতিবাদ জানাতে হবে। আমরা এভাবেই জানাবো, আন্দোলন আরো তীব্র হবে।
যারা তথ্য প্রমাণ লোপাট করার জন্য অ্যারেস্ট হলো তারা এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট হলো সেই উত্তরটাও মানুষ খুঁজে পায়নি। প্রশ্ন এখনো আছে, শেষ হয়নি। তাই আমাদের মনে হয় না যে ইনভেস্টিগেশন শেষ হয়েছে। যেটা হচ্ছে সঞ্জয় রায়ের বিরুদ্ধে সেটা হলো একজন অন্যায় করেছে অবশ্যই তার শাস্তি হচ্ছে, কিন্তু তাকে শাস্তি দিয়ে বাকিদেরকে আড়াল যাতে না করা হয় সেই।
Bureau report, Bangobarta.